হ্যালো দর্শক বন্ধুরা, আমি এখন আছি একটি বাছুরের ট্রিটমেন্ট করতে আসছি। বাছুরটির বয়স হলো 3 দিন। বাছুরটি একটি মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে, তা আপনাদেরকে জানাবো কী এক রোগে আক্রান্ত হয়েছে আর এই রোগের লক্ষণগুলো কী কী। মূলত আমাকে খামারি ফোন দিয়েছে, বলছে যে বাছুর খায় না, কিন্তু আমি এসে দেখছি বাছুরটির শ্বাসকষ্ট হয়েছে এবং তার শরীরে 106 তাপমাত্রা। পরে আমি আসার পরেই দেখতে পেলাম বাছুরটি বেবেসিয়াস রোগে আক্রান্ত হয়েছে। বেবেসিয়াস রোগের লক্ষণ হলো আক্রান্ত প্রাণীর তাপমাত্রা অতিরিক্ত থাকবে 106, 7, 8 এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে এবং তার প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাবের পরিবর্তে রক্ত মিশ্রিত প্রস্রাব বের হবে। মূলত এই বাছুরের রোগটি মূলত বড় গরুর হয়, বাছুর গরু খুব কম হয়, কিন্তু এই বাছুরটি হয়ে গেছে। এটি একটি মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগ একটা, এবং বাছুরটি খুব রিস্ক ছিল, কিন্তু অবশ্যই বাছুরটি মারা যায়। বেশিরভাগ রোগী আক্রান্ত হলে সব গরু অ্যাক্সিডেন্ট করে। যাই খামারি আছেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং আপনার গরু এসব রোগ হলে অবশ্যই প্রচুর পরিমাণে ডাবের পানি এবং স্যালাইন খাওয়াবেন, খাবার স্যালাইন, তাহলে একটু ভালো হতে পারে। এবং ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ভেটেরিনারি সার্জন এবং ইয়েলো স্যারের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।